প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে শেয়ার করতে চাচ্ছি বা আলোচনা করতে চাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গাভী, একটি 6 মাসের গর্ভবতী একটি গাভী। অনেকেই বলে যে আমার গাভী 6 মাস 7 মাসের গর্ভবতী, কিন্তু এখনও দুধ দহন করা বন্ধ করা যাচ্ছে না। এটা কিভাবে বন্ধ করতে হবে তা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। এই গাভীটি একাধিকবার বাচ্চা দিয়েছে, কিন্তু তাকে দেখে বোঝাই যায় না যে সে একাধিকবার বাচ্চা দিয়েছে। প্রতি বছর বাচ্চা দেওয়ার ঠিক 18 দিন পর সে হিটে আসে, কিন্তু আমরা তাকে সেই সময় কোনো সিমেন্ট দেই না। একটা গাভীর নিয়ম হচ্ছে বাচ্চা দেওয়ার কমপক্ষে 60 দিন পর তাকে এআই করতে হবে, তাই আমরা 60 দিন পর তাকে এআই করাই। আমরা এই গরুটার কাছ থেকে প্রতিদিন সকালে 9 থেকে 10 লিটার এবং বিকালে 5 থেকে 6 লিটার দুধ দহন করতে পারি। যখন সে 6 মাস গর্ভবতী হয় তখন আমরা তাকে দুধ দহন করা বন্ধ করে দিই। এটা কিভাবে বন্ধ করতে হয় তা আমি আপনাদের বলে দিচ্ছি। এখন তার গর্ভবতী বয়স হচ্ছে 5 মাস 15 দিন। এই সময় আমরা তাকে তার কাছ থেকে যে পরিমাণে দুধ পাচ্ছি 3 থেকে 4 লিটার। আমরা এই অবস্থায় যেভাবে তার দুধ দহন করা বন্ধ করব, আজকে দুধ দহন করার পর থেকে একদিন পর পর তার কাছ থেকে আমরা দুধ দহন করব। এই অবস্থায় ঠিক 3 দিন চলবে। 3 দিন পর দেখব তার কাছ থেকে আমরা 3 থেকে 4 লিটার দুধ পাচ্ছি একদিন পর পর। ঠিক ওই সময় থেকে আবার 3 দিন আমরা দুধ দহন করব 2 দিন পর পর। তারপর আমরা দেখব 2 দিন পর পর তার কাছ থেকে আমরা দুধ পাচ্ছি 2 থেকে 3 লিটার। এইরকমভাবে ঠিক আমরা আরও 3 দিন দুধ দহন করব 4 দিন পর পর। ঠিক এইরকমভাবে আমরা আবার 3 দিন দুধ দহন করার পর আমরা 4 দিন পর পর দুধ দহন করব 3 বার। এরকমভাবে যদি আমরা গাভীটির দুধ দহন করি তাহলে 15 থেকে 20 দিনে তার কাছ থেকে আমরা পাবো মাত্র 1 থেকে 1.5 লিটার দুধ। আর যখন তার দুধ দহন হবে 1 থেকে 1.5 লিটার, তখন আমরা তার দুধ দহন করা বন্ধ করে দিব। তখন থেকে ঠিক 15 দিনের মধ্যে তার উলানে কোনো ধরনের দুধ থাকবে না, একদম শুকিয়ে যাবে। একটা গাভীকে অবশ্যই 7 মাস হওয়ার আগেই তার দুধ দহন করা বন্ধ করতে হবে, তা না হলে তার বিভিন্ন ধরনের সমস্যা হবে। অনেক সময় দুধ দহন বন্ধ না করার কারণে অনেকেই আছে 7 মাস 7.5 মাস এ পর্যন্ত দুধ দহন করে, সেই সকল গাভীগুলো একদম শুকিয়ে যায় এবং বাচ্চা দেওয়ার পর একদমই দুধ হয় না, এবং বাচ্চা দেওয়ার পর অনেক ক্যালসিয়ামের অভাবে গরুটি শুয়ে পড়ে।
আবার অনেকেই দুধ দহন করা বন্ধ করার জন্য খাবার, পানি এগুলো কম দেয়। এগুলো যদি কম দেওয়া হয় তাহলে গরুটি দুর্বল হয়ে যাবে, গাভীটি দুর্বল হয়ে যাবে, এমনকি পানির পিপাসার কারণে সে মৃত্যুবরণ করতে পারে। এর জন্য খাবার, পানি এগুলো কম না দিয়ে এই কৌশলটি যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই 15 থেকে 20 দিনে আপনার গাভীটির দুধ কমে যাবে এবং গাভীটি সুস্থ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।